অঙ্কুশ মন্ডল, সৌমদীপ অধিকারী, সৌমদীপ অধিকারী, সৌরীশ নন্দী, অরণ্য মন্ডল।
সাঁতার প্রতিযোগিতার মধ্য দিয়েই শুভ সূচনা হলো দু হাজার পঁচিশ সালের আরামবাগ পৌর উৎসবের। প্রতি বছর ছাব্বিশে ডিসেম্বর থেকে শুরু হয়ে দোসরা জানুয়ারি পর্যন্ত মেলা চলে, কিন্তু এবার এই উৎসব এগিয়ে আনা হয়েছে কয়েকদিন। বাইশে ডিসেম্বর শুরু হয়ে শেষ হবে উনতিরিশে ডিসেম্বর। আরামবাগবাসীর প্রাণের উৎসব হিসেবে পরিচিত এই অনুষ্ঠান এবারে পা দিল চল্লিশ বছরে। প্রতি বছরের মতোই এই বছরও সূর্য সেন সুইমিং পুলে সাঁতার প্রতিযোগিতার আয়োজনের মাধ্যমেই শুরু হলো এই কর্মসূচি। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার chairman Samir Bhandari, vice chairman Mamata Mukherjee, Partha Pratim De সহ পৌরসভার একাধিক কাউন্সিলররা। এদিন এই কর্মসূচিকে কেন্দ্র করে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো।
নিয়ে ফোর ইয়ার্স, চার বছর করছে।
অফিসিয়াল এই ইভেন্টটা থেকে দুজনকে নেবে, দুজন ফার্স্ট সেকেন্ড।
এবছরে আজকের আজকের দিনটা সম্পর্কে বলো, আজ থেকে কি শুরু হলো?
এটা বাচ্চারা বলতে গেলে খুব এনজয় করে। ওদের ও এখানে তো আর চার বছর করছে, ও বলছে মা আমি সুইমিং শিখবো, এটা তুমি আমার বন্ধ করো না। আর ওটা ভালোও লাগে, ভালোবেসেই করে। তো এবার রাতে একটা, হ্যাঁ শরীর স্বাস্থ্য ভালো থাকে, তো রাতে একটা গেট টুগেদার হয়, তার জন্য আরও এনজয় করে।
শরীর স্বাস্থ্য ভালো থাকে।
একটু বক্স চালিয়ে সবাই নিজেদের মতো এন্টারটেনমেন্ট করতে পারলো, সেটার দিক থেকে ওরা বেশ ভালো মজা করে, এনজয় করে সারাদিনটাই।
দিদিভাই, অন্যদিকে কিন্তু মেলারও তো শুরু হয়ে গেল, সূচনা হলো আজকে।
হ্যাঁ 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 নিশ্চয়ই।
দু নম্বর ইভেন্টে হিট থ্রির জন্য সোহেল খান, অঙ্কুশ মন্ডল, সৌমদীপ অধিকারী, সৌরীশ নন্দী, শেখ আয়ান, অরণ্য মন্ডল
হ্যাঁ, মেলা তো প্রতি বছরই হয়, এবার এটা দিয়েই শুরু হয়, তারপর আদার্স এবার ওদের আরও যে প্রতিযোগিতাগুলো আছে সেগুলো হয়, সেখানেও অংশগ্রহণ করে আমাদের
আজকে
মেন কোটায় চলে যাও।
বাচ্চারা।
তার সূত্র সাঁতার, আজকে তার সূত্র সাঁতার।
হ্যাঁ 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 আজকে হচ্ছে সুইমিং দিয়ে শুরু হলো।
আপনার নাম দিদি?
চিত্রলেখা দে।
আমি তিনবার বাঁশি দেবো।
আরামবাগ উৎসব বিভিন্ন প্রতিযোগিতার মধ্য দিয়ে শুরু হয়। তার মধ্যে একটি প্রতিযোগিতা হলো সাঁতার প্রতিযোগিতা। তার প্রথম সূচনা হচ্ছে আজকে সাঁতার প্রতিযোগিতার মধ্যে দিয়ে। সাঁতার প্রতিযোগিতার মধ্যে বিভিন্ন ধরনের অনেক মানুষের জনসমাবেত হয়েছে, সেখানে আজকে আমরা উপস্থিত হয়েছি।
দেখলেন প্রতিযোগিতা দেখছেন এখন?
হ্যাঁ।
হ্যালো
আপনার নাম?
শ্রেয়া চক্রবর্তী,
অফিসিয়াল,
কিসে পড়েন?
Class ten.
এই তিন নম্বর যাদের যাদের নাম বলছি তোমরা হাত তুলে উপস্থিতি জানাবে। সোহেল খান, অঙ্কুশ মন্ডল, খান, অরণ্য মন্ডল। আগে যে দুটো ইভেন্ট দেখেছো তো? তোমরা ড্রেস পরে সুইমিং পুলের দক্ষিণ দিকে স্টার্টিং পয়েন্টে চলে আসবে।
আজকে দু হাজার পঁচিশে আজকে একত্রিশে আগস্ট আমাদের সুইমিং competition.
এটা হচ্ছে event number one, heat number one and two এর ছেলেদের আমি নামগুলো বললাম, আন্ডার সেভেন্টিন যারা যারা আছে তোমরা রেডি হয়ে সুইমিং পুলের দক্ষিণ দিকে স্টার্টিং পয়েন্টে চলে আসবে।
আমাদের এই চার নম্বর ওয়ার্ডে যে আমাদের এখানে সুইমিং পুল আছে, তো এখানে আজকে আমাদের কম্পিটিশন শুরু হচ্ছে। আরামবাগ উৎসবের শুভ সূচনা এটা দিয়েই হয় প্রত্যেক বছর। আরামবাগ উৎসব যেটা হয় আমাদের বয়েজ হাই স্কুল মাঠে, হাই স্কুল মাঠে, তো সেই জায়গা থেকে আমাদের শুভ সূচনাটা কিন্তু সাঁতারের মাধ্যমে, সাঁতার কম্পিটিশনের মাধ্যমেই হয়। সেটার আর আজকে শুরু আরামবাগ পৌরসভা। মেলা শুরু হচ্ছে এবারে বাইশ তারিখ থেকে।
শেষ।
উনত্রিশে ডিসেম্বর।
Event number.
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।